আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। পাশে থাকার আশ্বাস দিয়ে আর্থিক সহায়তা প্রদান করলেন সুকান্ত মজুমদার। কিছুদিন আগে দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ বিধানসভার বটন অঞ্চলের প্রাক্তন মেম্বার তপন মণ্ডলের আকস্মিক প্রণয় ঘটে। আজ ওনার বাড়িতে গিয়ে পরিবারের সকলের সাথে দেখা করে পাশে থাকার আশ্বাস দিয়ে আর্থিক সহায়তা প্রদান করলেন ভারত সরকারের উত্তর পূর্ব অঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার। আপনার এলাকার যে কোনো খবর আমাদের পাঠাতে হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।